নমস্কার বন্ধুরা, সোমাস লাইফস্টাইলে আরেকবার সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো চারিপাশের আকাশটা কেমন থমথমে হয়ে রয়েছে, একবার বৃষ্টি হচ্ছে, একবার বৃষ্টি থামছে, কিন্তু রোদ বিশেষ একটা উঠছে না। চারিপাশের আকাশটা একদম থমথমে হয়ে রয়েছে। জানলার সামনে দেখো একটা ছোট্ট পাখি এসছে, তাই তোমাদের দেখালাম। খুব সুন্দর দেখতে পাখিটাকে। দেখো আজকে একজনদের বাড়ি খাবার একটা অর্ডার আছে, তাই দেখো সকালবেলা উঠেই রান্না শুরু হয়ে গেছে। আজকে ভোর 6টার থেকে রান্না করেছি। গৃহপ্রবেশ আছে এক দিদির বাড়ি, তাই জন্য রান্নাটা করে দেব। তাই দেখো আজকে কি বানাচ্ছি আমি, খেজুর আমসত্ত্ব দিয়ে টমেটোর চাটনি। টমেটোগুলোকে কিন্তু আগে ধুয়ে নিয়ে তারপর কাটতে হয়, সেই জন্য আগে দেখো আমি জলের মধ্যে টমেটোগুলোকে ভিজিয়ে রেখেছি। খেজুর আর আমসত্ত্ব দিয়ে টমেটো দিয়ে চাটনি হবে। তার মধ্যে দেবো একটু কাজু আর কিশমিশ। খুব সুন্দর হয় এই চাটনিটা খেতে। দেখো টমেটোগুলো সব কাটা হয়ে গেল আমার। এরপরে দেখো আমি খেজুর আর আমসত্ত্বটাকে ছোট ছোট টুকরো করে নেব। খেজুর আর আমসত্ত্ব দিয়ে দেখো আমি চাটনি বানাবো। তার মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, পাঁচফোড়ন ফোড়নে দিয়ে টমেটোগুলো দিয়ে আমি দেখো নাড়াচাড়া করে নেব। লবণ আর হলুদ দিয়ে আর চিনি দিয়ে একটু চাপা দিয়ে রাখবো, টমেটোগুলো সেদ্ধ হতে সময় দেব। দেখো টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, খেজুর আর আমসত্ত্বটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করছি। তো দেখো এবার খুব সুন্দর একটা টমেটো খেজুর আর আমসত্ত্বটা দেওয়াতে এটা খুব সুন্দর কালার চলে আসবে। আর এই চাটনিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখবে দেখো চাটনির কিন্তু আমার কালার চলে এসেছে। এবার কাজু কিশমিশগুলো ওপর দিয়ে দিয়ে দিলাম। দেখো পরের রান্না হচ্ছে আলুর দম করবো। আলুর দম করে আলুগুলোকে আগে একটু ভাপ দিয়ে নিয়েছি, তারপর একটু ভেজে নিচ্ছি। ছাঁকা তেলে কিন্তু আলুগুলোকে একটু মানে ভালো করে ভেজে নিতে হয়। দেখো আলুর দম কিন্তু আমি সেদ্ধ করিনি। সেদ্ধ করলে কী হয়, আলুর দমটা একটু কাদা কাদা মতো হয়ে যায়, মানে বেশি সেদ্ধ হলে। আমি একটু গরম জলে ভাপ দিয়ে নিয়ে তারপরে এগুলোকে ছাঁকা তেলে ভেজে নিচ্ছি আলুর দমের আলুগুলোকে। তাহলে দেখবি আলুর দমটা খেতে খুব সুন্দর হয়। দেখবে এবার ভেজে নিয়েছি আলুর দমের আলুগুলোকে। দেখো ভেজে নিয়ে এবার একটা ছোটো যে সসপ্যান আছে তার মধ্যে দেখো তেল বসিয়ে দিলাম। ওই আলুর দমের তেলটা দিয়ে তার মধ্যে তেজপাতা আর দেখো একটু দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা দিয়ে দেবো। মশলার মধ্যে দিয়েছি আমি কি কি তোমরা দেখে নাও। আমি দিয়েছি চালমগজ, কাঁচা লঙ্কা, আদা, এইটা দিয়েছি, আর একটু বাদাম দিয়েছি, কাজু বাদাম। আর দিয়ে দেখো নাড়াচাড়া করে একটু টক দই দিয়ে দিলাম, ছিল টক দই ফেটানো সেটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। দেখো আমার একটা মশলাটা কষা নিলে একটা কালার চলে আসবে, দেখবি খুব সুন্দর হয় এই কালারটা। এরপরে দেখো আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। একদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি, একদিকে আলুর দম।
দেখো খিচুড়িটা হয়ে যাবে, হাঁড়িতে করে বসিয়ে দিয়েছি, অনেকটা বড় হাঁড়ি। দেখো যেহেতু তাদের বাড়িতে গৃহপ্রবেশ, তাই জন্য আমাকে বললো, তাই একটু রান্নাটা করে দিচ্ছি। তাই দেখো এইভাবে করে আলুর দমের কালারটা কিন্তু দারুণ এসছে, দেখতে পাচ্ছ তোমরা? আজকে খুব কাশ্মীরি আলুর দম বানিয়ে ফেললাম, আর তার সাথে খিচুড়ি। খিচুড়িটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে, ঠাকুরের প্রসাদ হিসেবে দিয়েছে, তাই জন্য দেখো খুব সুন্দর করে তার কাঁচা শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি ফোড়নে, আর গোটা গরম মশলা খিচুড়িতে, আর তাতে দিলাম আদা, কাঁচা লঙ্কা, রাঁধুনি আর জিরে বাটা, আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি ওপরে গুঁড়ো মশলার মধ্যে। দেখো এবার এটা খিচুড়ির ওপরে দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, খিচুড়িতে দিয়ে দেবো। এতে খিচুড়িটা এত সুন্দর হয় টেস্ট যে তোমরা বাড়িতে করে যখন খাবে দেখবে আর একটা ভোগের গন্ধ চলে আসে। ভোগের খিচুড়ি মানে ভোগের গন্ধ। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লেগেছে, তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব।